যদি তুমি কৃপণতা বশত তুমি তোমার টাকা পয়সা ধন সম্পদের থলেকে তুমি বেঁধে রাখো, গরিব মিসকিনকে দান খায়রাত না করো, ফাইউকা আলাইক, আল্লাহ কিন্তু তার রিজিকের যে ভান্ডার রয়েছে সেটাকে তোমার সামনে বন্ধ রাখবেন, তোমাকে আল্লাহ রিজিক দিবেন না, রিজিক তোমার কমে যাবে। অন্য আরেকটি রিওয়ায়াতে রয়েছে, বর্ণনা করছে লা তুহসি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি দান খায়রাত না করে গুনি গুনি রাখিও না। এহসা মানে গুনি গণনা করে রাখা। এই জন্য অনেক ওলামারা বলেছেন যে এক একটা টাকা বারবার করে যখন তখন গণনা করা এটা অপছন্দনীয়। নতুন নতুন যখন টাকা পয়সা ইনকাম করতে লাগে, বুঝতে পেরেছেন, প্রথমে এসে সৌদি আরবে রিয়াল ইনকাম করা শুরু করেছেন, আর কিছু টাকা জমেছে, আর দু চার দিন পাঁচ দিন পর পর দেখি কতটা আছে, দেখি ও তারা বারবার গুনছেন একটা টাকা না, একবার থেকে দুইবার গণনা করলেন কনফার্ম হওয়ার জন্য যে টাকাটা অ্যামাউন্টটা পরিমাণটা ঠিক আছে কিনা। কিন্তু যদি প্রতিদিন একবার করে টাকাটা বের করছেন, হ্যাঁ দশ বিশ হাজার পঞ্চাশ হাজার জমা হয়েছে মাশাআল্লাহ, দেখি একটু গুনে দেখি, আবার দেখি একটু, দু চার দিন পর পর আবার গণনা করছেন, এটা অপছন্দনীয়। হেতে হবে কি আপনি হ্যাঁ দুনিয়ামুখী হয়ে যাবেন, দুনিয়াকে কামড়িয়ে ধরবেন, আখেরাত থেকে দূরে সরে যাবেন ধীরে ধীরে। হ্যাঁ, আর পয়সার লোভ অন্তরে এমন চলে আসবে যে পয়সা তখন আর খরচ করতে পারবেন না, আপনি কৃপণ হয়ে পড়বেন আপনি। এটা তো অপছন্দনীয়। কিন্তু যদি আর একটু এগিয়ে এই পর্যায়ে চলে যান যে প্রতিটি টাকা যেমনই আসলো ঢুকা, আর তারপরে গণনা করে রাখা, এই যে বাড়লো, এই বাড়লো, এই বাড়লো, একটা পয়সা খরচ করছেন না আপনি, দান খায়রাত করছেন না, একটা টাকা দান খায়রাত করছেন না, শুধু গণনা করে ঢুকাচ্ছেন, টাকা ঢুকাচ্ছেন, শুধু জমা রাখছেন। লা তুহসি, দান খায়রাত না করে, মোটেই দান খায়রাত না করে গণনা করে টাকা পয়সা রাখিও না, গুনে গুনে রাখিও না। ফাইয়ুহসিল্লাহু আলিক, আল্লাহ তোমার সামনে টাকা পয়সাকে, ধন সম্পদকে, রিজিককে গণনা করে রেখে দেবেন, তোমাকে না দিয়ে দেবেন না আল্লাহ তোমাকে, রিজিকের রাস্তা বন্ধ হয়ে যাবে। ভালো ভালো মানুষ ভালো চাকরি করত, আর তারপরে এত কৃপণের কৃপণ, এত কৃপণের কৃপণ, জীবনে একটা পয়সা দান করবে না। সুবহানাল্লাহ, কিভাবে যে তাদেরকে চলে যেতে হয়েছে, এই রিজিকের রাস্তা বন্ধ হয়ে এক্সিট চলে গেছে। এক লোকের কাছে চার পাঁচ লক্ষ রিয়ালের মালিক সে, তাকে ইফতার ক্যাম্পে আমাদের সম্মিলনে আমাদের দিনী ভাইরা বলেছে যে আপনাকে তো আল্লাহ যথেষ্ট কন্ট্যাক্ট নিত, যথেষ্ট পয়সা দিয়েছে, তো কিছু দেন আপনি, তো পঞ্চাশটা রিয়াল বের করে দিয়েছে। আজকে তো সাত সাত আট বছর আগের কথা বলছে। মিলিয়নের মালিক না, পাঁচ লাখ মানে হাফ মিলিয়ন, তাই না? সেই লোকটি চিন্তা করেন, আর যার শিক্ষাগত কোনো যোগ্যতাও নেই, এমন নয় যে সে বিশাল কিছু, হ্যাঁ ইনভেস্টার, সেই জন্য সে এত টাকার মালিক হয়েছে। আল্লাহ দিয়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত ছিল। জরুরি নয় যে আমাদের এখানে দিতে হয় বা কোথাও দিতে হবে, কিন্তু আপনি যে কোনো জায়গায় না, জীবনে তাকে দেখিনি, অথচ যাদের কাছে আমানত রাখতো তাদের থেকে এসব জিনিস জানা, যে জীবনে দেখিনি যে এখানে জাকাত সে এত টাকা বের করলো বা কিছু করলো, কোথায় জাকাত দেন? বলছে আমি আল্লাহ আল্লাহ মুস্তান। তো যাই হোক, সুধারণাও যদি রাখা যায় যে জাকাতটা দেয় কোথায় দেয় আল্লাহ পাক ভালো জানে, দান খায়রাত করে না, অথচ আল্লাহ এত নিয়ামত দিচ্ছে, এমন হইল অবৈধ হয়ে গেল, আর বিশাল সমস্যায় ফেসে গেল, আর তারপর এক্সিট যেতে বাধ্য হইল। এখানকার ঘটনা বলছি। তো এই হাদিসগুলো শুধু এই নয় যে শুধু আপনাকে ভয় দেখানো হয়েছে আর এতে আপনাকে দান খায়রাতের জন্য উৎসাহিত করা হয়েছে। অনেকে কিন্তু মনে করেন যে এগুলো হ্যাঁ শাসনমূলক অথবা ধমকমূলক কথা না, বাস্তব কথা। আপনি খরচ করুন, দেখবেন যে আল্লাহ অনেক রাস্তা খুলে দিচ্ছে। খরচ করবেন না, টাইট করবেন না, আল্লাহ টাইট করে দেবেন। এইরকমই যারা আয় ইনকাম করছেন কিন্তু বৃদ্ধ বাপ মার খোঁজ খবর নিচ্ছেন না, হ্যাঁ অসহায় ভাই বোনের রয়েছে, অভাবী রয়েছে, আল্লাহ অনেক আপনাকে সুখ দিয়েছে, তাদের খরচ খোঁজ খবর নিচ্ছেন না, তাদের সাহায্য সহযোগিতা মোটেই করছেন না, আল্লাহ ধীরে ধীরে আল্লাহ আপনার টাইট করে দেবেন। হ্যাঁ রিজিকের রাস্তা সংকুচিত হয়ে যাবে। খরচ করুন, আনফিক ইউনফিকিল্লাহ আলাইক, আরেকটি হাদিস, তুমি খরচ করো, আল্লাহ তোমার উপর খরচ করতে থাকবে, আল্লাহ তোমার উপর ব্যয় করতে থাকবে। আল্লাহ তৌফিক দান করেন। ইমান ইয়াকিনের বিষয়, এগুলো ইয়াকিন মানে ওইভাবে বিশ্বাস করতে হবে যেমন বিশ্বাস করছেন যে আমি আপনাদের সামনে বসে আছি, আপনারা আমার সামনে আমার আলোচনা শুনছেন। এটাতে যদি দুনিয়া বলে যে না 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 এটা ঠিক নয়, আপনি ভুল বলছেন, বিশ্বাস করব না? আপনারা বিশ্বাস করবেন? হ্যাঁ, ঠিক ওই রকম রাত এখন দিন নয়, সারা দুনিয়া যদি আমাকে বলে যেন এখন দিন, তবু বিশ্বাস করবো না যে তোমাদেরটা ভুল আমারটা ঠিক, ঠিক কিনা? ওই রকম গাইবি কথাগুলি যে কোরআনে হাদিসে এসছে যে যারা বেশি হিসাবই হবে আল্লাহ হিসাব করে করে দেবেন, ঠিক আছে ঠিক আছে, আমিও টাইট করছি তোকে। জি, আল্লাহ বুঝার তৌফিক দান করুন।